কোরআনটাকে একটু খুলে খুলে পড়েছিল, বুকের মধ্যে চুমে দিয়েছিল। দশ মাস পার হয়ে যাচ্ছে, এমন অনেক মানুষ আছে এখন পর্যন্ত কোরআন আর হাত দেয় নাই। আছে না নাই? আছে না নাই? যারা কোরআন নিয়ে কথা বলে আছে না নাই? আল্লাহ রাসূল বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো তোমাদের জন্য আদেশ করেছেন সেগুলো তোমরা মেনে নাও, আর যেগুলো তোমাদের জন্য নিষেধ করেছে সেগুলো তোমরা পরিহার করো। কিন্তু আমরা যেই কাজগুলো ইসলাম নিষেধ করেছে, যেই কাজগুলো কোরআন এবং সুন্নাহ বিরোধী, এই কাজগুলো আমরা করে থাকি। আর যেই কাজগুলো আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন সেই কাজগুলো থেকে আমরা অনেক দূরে সরে আছি। এমন লোক আছে না নাই? কথা বলে আছে না নাই? সেজন্য তিন নম্বরে যাদের বিরুদ্ধে আল্লাহ পাক